আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে পুরাতন ফাটা ফুটা ব্যাটারি নিয়ে হাজির হয়েছি। তো এগুলো হচ্ছে নষ্ট ব্যাটারি, মোবাইলের নষ্ট ব্যাটারি। তো আপনারা অনেকেই অনেক সময় কমেন্টস করেন, ভাই ব্যাটারি রেট কত যাচ্ছে না যাচ্ছে। তাদের জন্যই বলি যে বর্তমানে চায়নারা ব্যাটারিগুলো আর নিচ্ছে না, শুধুমাত্র সার্কিট কিনতেছে। এই ব্যাটারিগুলো কিছু ব্যবসায়ী আছে যারা কিনে রাখছে যে পরবর্তীতে দাম বাড়তে পারে এই আশায় তারা কিনে রাখছে। তো সেই ক্ষেত্রে ব্যাটারিগুলো আপনারা যদি চান বিক্রয় করতে পারেন। এই ব্যাটারিগুলো এখন যদি আপনি আমাদের কাছে বিক্রয় করতে চান তাহলে বিক্রয় করতে পারবেন। যদি ভালো কোয়ালিটি যদি ভালো হয় তাহলে পরে নব্বই টাকা কেজি পর্যন্ত বিক্রয় করতে পারবেন। আর যদি ফোলা ফাটা হয়ে থাকে সেই ক্ষেত্রে সত্তর থেকে আশি টাকা পার কেজি পাবেন। এটা আমাদের কাছে বর্তমানে রেট আপনাকে বলে দিলাম। আর বাইরে কে কি রেটে কিনছে বিক্রি করছে সেটা আসলে আমার জানা নাই, ওটা আপনাদের বিষয়। আমার কাছে যে বর্তমানে রেট, আপনারা যে রেটে বিক্রয় করতে পারবেন আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এক সময় এই ব্যাটারি পাঁচশো টাকা বা তার ঊর্ধ্বেও বিক্রয় হয়েছে, কিন্তু বর্তমানে চায়নারা না কেনার কারণে এটার মনে করেন যে চাহিদা খুবই কম। তো কিছু ব্যবসায়িক যারা কিনে রাখছে শুধুমাত্র তারাই এগুলো কিনছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন ভিডিওতে বন্ধুদের সাথে। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে অনেকেই বলেন যে ভাই এই ব্যাটারি কত, ওই ব্যাটারি কত। আমরা শুধুমাত্র মোবাইলের এই নষ্ট ব্যাটারিগুলো কিনে রাখি ভাই, অন্য কোনো ব্যাটারি আমরা কিনি না। শুধুমাত্র মোবাইলের ব্যাটারিগুলোই আমাদের কাছে বিক্রয় করতে পারবেন।